আমেরিকার ট্রাম্প প্রশাসন একটা বিষয়কে অনুমোদন দিয়েছে, একটা ঔষধ বের করেছে তারা, বাংলাদেশে বের করেছে। তো আমেরিকা থেকে যে ওষুধের কথা বলা হয়েছে সেটা হাইড্রোক্সি ক্লোরোকুইন নামে দুটি উপাদান আছে, হাইড্রোক্সি ক্লোরোকুইন এবং ক্লোরোকুইন। এই দুটি উপাদান দিয়ে একটা মেডিসিন বানানো হয়েছে আমেরিকাতে, যেটা খাইলে কিছুটা হলেও সে এই ভাইরাস থেকে নিরাপদে থাকতে পারবে। করোনা ভাইরাস থেকে আমরা কিভাবে বাঁচতে চাই, বাঁচবো কিভাবে, আমরা এই করোনা ভাইরাস থেকে বেঁচে থাকবো কিভাবে, এজন্য আপনাদের কিছু কাজ করতে হবে সচেতনতার জন্য। আমরা ঘন ঘন হাত ধোবো। হাতগুলো আপনারা সেগুলো দেখেছেন এবং আমি আবার স্মরণ করে দিচ্ছি, আপনারা সেগুলো জেনেছেন। ভালো ঘন ঘন হাত ধুতে হবে, নাকে মুখে চোখে হাত দেওয়া যাবে না, হাতটাকে পরিষ্কার করা ছাড়া। হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুতে পারেন, লাইফ ওয়াশ সাবান দিয়ে ভালোভাবে হাত পরিষ্কার করতে হবে। এবং বেশি মানুষের ভিতরে যাবেন না। নিজেরা এই তো মাত্র 10 থেকে 14 দিন নিজেরা একটু ঘরের ভিতরে বেশি থাকার চেষ্টা করেন, বাইরে যায় না, চায়ের দোকানে যাওয়ার দরকার নাই, একান্ত প্রয়োজন ছাড়া ঘর থেকে বেরি হবেন না। মাস্ক ব্যবহার করতে হবে, না ব্যবহার করলে আপনারা এই ভাইরাসে আক্রান্ত হয়ে যাবেন। আর এই ভাইরাসের চিকিৎসা এখন পর্যন্ত গোটা বিশ্বে কোথাও আছে? নেই। শুধুমাত্র গত 19 তারিখে একটা রিপোর্ট আমার কাছে এসেছে। রিপোর্টটা হচ্ছে আমেরিকার ট্রাম্প প্রশাসন একটা বিষয়কে অনুমোদন দিয়েছে, একটা ঔষধ বের করেছে তারা, বাংলাদেশে বের করেছে। তো আমেরিকা থেকে যে ওষুধের কথা বলা হয়েছে সেটা হাইড্রোক্সি ক্লোরোকুইন নামে দুটি উপাদান আছে, হাইড্রোক্সি ক্লোরোকুইন এবং ক্লোরোকুইন। এই দুটি উপাদান দিয়ে একটা মেডিসিন বানানো হয়েছে আমেরিকাতে, যেটা খাইলে কিছুটা হলেও সে এই ভাইরাস থেকে নিরাপদে থাকতে পারবে, কিন্তু কিছুটা হলেও প্রতিকারের আশা করা যায়। তো এই উপাদানটা কোথায় পাওয়া যাবে, এই উপাদানটা কোন জায়গা থেকে আসে এই দুইটা উপাদান? তো তারা গবেষণা করে বের করেছে এই দুইটা উপাদান চলে আসে কালোজিরা থেকে। সুবহানাল্লাহ বলবেন না? আজকে আমেরিকা গবেষণা করে মেডিকেল সায়েন্স আজকে বলছে যে করোনা ভাইরাসের এই ভাইরাস থেকে মুক্ত হবার জন্য মেডিসিন হিসেবে আমরা খেতে পারি হাইড্রোক্সিক্লোরোকুইন এবং ক্লোরোকুইন নামে এই দুইটা উপাদানে তৈরিকৃত একটা ঔষধ। অথচ এটা পাওয়া যায় কালো জিরাতে। অথচ আমার নবী 1500 বছর আগে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বলেছেন সমস্ত রোগের মহা ঔষধ, মৃত্যু ছাড়া সব রোগের ঔষধ যেটা, সেটার নাম কালোজিরা। সুবহানাল্লাহ বলবেন না? আসেন হাদিসটা আমরা জানি, বুখারী শরীফ আধুনিক প্রকাশনীতে পাবে 5277 নম্বর হাদিস নাম্বার, আর ইসলামিক ফাউন্ডেশনের যে বুখারী শরীফ আছে সেটাতে পাবেন 5173 নম্বর হাদিসে, খুঁজলে পেয়ে যাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালো জিরা শাম ছাড়া যাবতীয় রোগের ঔষধ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শাম কি? শামের অর্থ হচ্ছে মৃত্যু। মৃত্যু ছাড়া এই কালোজিরা সব রোগেরই ঔষধ। সুবহানাল্লাহ বলবেন না? পাশাপাশি আরেকটা মেডিসিন ব্যবহার করতে পারেন, সেটা কি? মধু খেতে পারেন। তবে এখনই আবার কালোজিরার দাম বাড়ায় দিয়েন না, এখনই বাজারে গিয়ে এক মণ করে কালোজিরা কেনার দরকার নাই। কালোজিরা জাস্ট একটু একটু করে খেতে পারেন, প্রত্যেকদিন আপনি একটু একটু করে খাবেন। আর এই যে মানে করোনা ভাইরাসটা হয়, এটা মূলত সর্দি, জ্বর, কাশি, এটা হলে কিন্তু এটাই হয়। সর্দি হবে, জ্বর হবে, কাশি হবে। প্রথমে একটু জ্বর থাকবে, 98 ডিগ্রি 100 ডিগ্রি থাকতে পারে তাপমাত্রা, এর মধ্যে থাকবে। এরপরে আপনার কি হবে, একটু জ্বরের পরে আপনার গলা ব্যথা হবে, গলা ব্যথা থেকে কাশি হবে, কাশি থেকে আস্তে আস্তে করে এটা আপনাকে ফুসফুসকে আক্রান্ত করবে। ফুসফুসে অক্সিজেনটা শরীরের রক্তের ভেতরে, শরীরের প্রত্যেকটা জায়গায় শিরা উপশিরা ধমনীতে এই অক্সিজেন প্রবাহ করতে বাধাগ্রস্ত করবে। আর একটা পর্যায়ে এই কারণেই সে মৃত্যুর দিকে ঢলে পড়বে, মৃত্যু হয়ে যাবে। তাহলে আমরা কিন্তু আগে থেকেই জানি যে যাদের কি হয়, সর্দি হয়, কাশি হয়, এই কালোজিরা খাইলে সর্দি উপশম হয়, ঠিক না? কালোজিরা খাইলে কি হয়, সর্দি এখান থেকে নিরাপদে থাকা যায়। তাই এই কালোজিরাটা আপনি ইউজ করবেন। এরপর আসতে পারেন মধু। মধু সম্পর্কেও হাদিস এসেছে, বুখারী শরীফ 5273 নম্বর হাদিস, ইসলামী ফাউন্ডেশনের যে হাদিস গ্রন্থ সেটাতে পাবেন 5169 নম্বর হাদিস। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ভাইয়ের পেটে প্রচন্ড ব্যথা, প্রচন্ড অসুখ হয়েছে। রাসূল বলছেন, তুমি মধু খাইয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে তিনি মধু খাওয়াই দিলেন, কিন্তু তার অসুখ কমলো না। তিনি আবার ফিরে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইয়ের পেটে প্রচন্ড মানে অসুখ, পেটে অসুখ। রাসূল আবার বললেন, তুমি মধু খাইয়ে দাও। লোকটি আবার চলে গেল, আবার মধু খাইয়ে দিল। লোকটি আবার ফিরে আসলো, রাসূল আবারও বললেন, মধু খাইয়ে দাও। এবার লোকটি চলে গেল, আবারও ফিরে এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে আল্লাহ ঠিক বলেছেন, তোমার ভাইয়ের পেট মিথ্যে বলছে। আল্লাহর কথা কখনো কি মিথ্যা হতে পারে না? তোমার ভাইয়ের পেটটা মিথ্যা বলছে।
তুমি আবার মধু খাইয়ে দাও। লোকটি আবার মধু খাইয়ে দিল। সাথে সাথে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ট্রিটমেন্ট, এই মধু খাওয়ানোর কারণে তার পেটের পীড়া ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে হাদিস থেকে, কোরআন থেকে আমরা যেটা জানতে পারি, দুটি মেডিসিন আপনারা ইউজ করেন যেখানে কোনো ঔষধই নাই, যেই রোগের ঔষধ 100% কেউ তৈরি করতে পারে না এখনো, তাই না? তাহলে আমরা সেই হাদিস থেকে শিক্ষা নিতে পারি। এবং আমেরিকার মেডিকেল সায়েন্স যেটা গবেষণা করে বের করেছে, হাইড্রোক্সি ক্লোরোকুইন এবং ক্লোরোকুইন, এই যে দুটি উপাদান যেটা কালোজিরাতে পাওয়া যায়, এবং রাসূলের হাদিস, দুইটার সমন্বয়ে আমরা পেয়ে গেলাম কি, যে আমরা কালোজিরা খাবো এবং মধু খাবো। আশা করতে পারি আল্লাহর মেহেরবানিতে আমাদের এই করোনা ভাইরাস থেকে এই যেটা আক্রমণ আমাদেরকে উপরে করেছে, এখান থেকে আমরা নিরাপদে থাকতে পারবো। বলেন ইনশাআল্লাহ, তো জোরে বলছি ইনশাআল্লাহ।